পেটের দায়, যেহেতু বাচ্চা ছোট ছিল, অন্য কাজ কাম করতে পারি নাই, তার জন্য বাচ্চা পাশের ঘরে ভাইটার কাছে আর রাত্রে রাত্রে কাজে যেতাম।
এটা শুধু রাজধানীর মুগদা এলাকার বাসিন্দা সাথীর একার গল্প নয়। সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্কের তথ্য মতে সারা দেশে সাথীর মতো ভাসমান যৌনকর্মী আছে প্রায় ১,০২,০০০ জন। বর্তমানে ঢাকায় এর সঠিক হিসাব জানা না গেলেও সেভ the চিলড্রেনের ২০১৫ থেকে ২০১৬ সালের এক পরিসংখ্যান জানিয়েছিল, তখন ঢাকায় মোট নারী যৌনকর্মীর সংখ্যা ছিল ১৯,২৯৪ জন। এদের মাঝে ভাসমান যৌনকর্মী ছিল ৮,২৩৮ জন, যা মোট সংখ্যায় প্রায় ৪৩ ভাগ। যৌনকর্মীরা বাংলাদেশের অন্যতম দরিদ্র একটি জনগোষ্ঠী। এর বড় কারণ এটি এমন একটি পেশা যাতে একজন যৌনকর্মীর বয়স যতই বাড়ে তার ভবিষ্যৎ ততই অনিশ্চিত হয়।
টাকার সমস্যা, ঘর ভাড়া, চালানোর মতো ওরকম ক্ষমতা নেই।
আগে কাজ হতো, আগে 5টা 6টা 7টা 8টাও করতাম।
আর সব সময় তো মানুষের সৌন্দর্য থাকে না।
আরেকটি বড় চিন্তার বিষয় হচ্ছে তাদের এই কর্মপরিবেশে সবচাইতে ঝুঁকির মুখে থাকে তাদের সন্তানরা। তবে আমাদের গল্পের সাথী এখন থেকে ভাবছেন তার ৯ বছর বয়সী মেয়ের ভবিষ্যতের কথা। বলেছেন তিনি চান না তার সন্তানও তার মতো এই পেশায় আসুক।
না না না, আমি চাই না যে যাতে আমার মেয়ে এই পেশার সাথে জড়িত থাকুক, যে ওর মা যে কাজ করে ও এই কাজ করুক।
তাই তিনি তার মেয়েকে স্কুলে পড়াচ্ছেন, রাখছেন স্থানীয় এনজিও ভিত্তিক এক ডে কেয়ার সেন্টারে। সাথে নিজেও শিখছেন সেলাইয়ের কাজ, যাতে তিনি পরবর্তীতে করতে পারেন ভিন্ন পেশার কাজ।
এখানে একটা সেন্টার আছে, এই সেন্টারটা আমার মেয়েরা না পড়ালেখা শিখায়। তা এখন বলতেছে যে জানুয়ারি মাস থেকে আমার মেয়েরে দিয়ে দিব। আমি এখানে সেলাই কাজ শিখতেছি, আমার এই সেলাই কাজটা কমপ্লিট হলে আমি এই কাজ ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছি।
বেশ কয়েক বছর ধরে শায়লা আর সাথীর মতো যৌনকর্মীদের নিয়ে কাজ করেছে কল্যাণময়ী নারী সংঘ। আমাদের কথা হয়েছে ২০২০ সালে বিবিসির সেরা ১০০ নারীর তালিকায় থাকা সংগঠনটির প্রধান রিনার সাথে। এ সময় তিনি যৌনকর্মীদের জীবন মান উন্নয়নের প্রাতিষ্ঠানিক কিছু সীমাবদ্ধতার কথা জানান।
আমাদের অনেকের মেয়েদের এনআইডি কার্ড নাই, তার জন্য বাচ্চাদেরও জন্ম নিবন্ধন করতে পারতেছে না। তার কারণে আমাদের বাচ্চাগুলা এখান থেকে সহজে আমরা বের করতে পারতেছি না। এর জন্য আমরা চাচ্ছি যে ওদের একটা বিকল্প আয়ের ব্যবস্থা।
আইনগতভাবে বৈধ হলেও পতিতাবৃত্তি আমাদের সমাজে এখনও জনস্বীকৃত কোনো পেশা নয়। তবে তারা আমাদের সমাজেরই একটি অংশ। তাই আমাদের উচিত দূরে না ঠেলে সমাজের অন্য সবার মতোই তাদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিতে সহযোগিতা করা। সাদমান সাকিফের রিপোর্টে মাহজাবিন ইউসুফ, মুগদা, ঢাকা।